আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন হাউস থেকে। খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু হচ্ছে কটন এবং হচ্ছে সিল্কের কিছু থ্রি পিস দেখাবো। এগুলো মাত্র 460 টাকা করে পেয়ে যাবেন সিয়া সিল্কের ভিতরে, ঠিক আছে? এগুলো পুরো লুটপাট অফার, 50% কিন্তু ছাড়ে থাকবে। তো হচ্ছে এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। তার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন JR fashion, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন, এটা সিয়া সিল্কের ভিতরে একদম পার্টি ড্রেস। যেহেতু সামনে পুজো, পুজো স্পেশাল অফার কিন্তু পেয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ কাজ করা আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্যান্টটা থাকবে কটনের ভিতরে, ফ্রি সাইজের, ওনাটাও থাকবে সিয়া সিল্কের ভিতরে। প্রাইস থাকবে মাত্র 460 টাকায় এই থ্রি পিস। কালারগুলো দেখাই, কালার আছে কয়টা করে? এক একটা দুই তিনটা করে কালার থাকবে, তাই না? এই যে এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 460 টাকা মাত্র। এটা হোলসেল প্রাইস, এক পিসও সেম প্রাইসে পারচেস করতে পারবেন। আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, তাই না? প্রাইস থাকবে সেম মাত্র 460 টাকা, মানে পার্টি ড্রেস পাচ্ছেন 460 করে। আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এগুলো 460 টাকা, একদম ধামাকা অফার। এক পিসও পাইকারি দাম পেয়ে যাচ্ছেন আপনার জেআর ফ্যাশন থেকে। তো জেআর ফ্যাশনে কিন্তু সিয়া সিল্কের ভিতরে প্রচুর ডিজাইন আছে, এগুলো আমরা হোলসেলে 550 করে দিয়েছিলাম, বাট এখন পূজা স্পেশাল অফারে দিচ্ছি মাত্র 460 টাকা করে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে? স্টক শেষ হয়ে গেলে আর অফার দেওয়া পসিবল না। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অ্যাশের ভিতরে দারুণ একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। এটা অ্যাশের ভিতরে পাচ্ছেন 460 টাকা। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটাও খুব সুন্দর একটা কালার, স্কাই কালার, প্রাইস থাকবে 460। কালারগুলো প্রিন্টগুলো জাস্ট পুরো মাথা নষ্ট। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়না। আচ্ছা, আমরা একটু ঝটপট করে দেখাই। এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 460 টাকা, fixed and final price, wholesale price. এক পিসও পাইকারি দাম পেয়ে যাবেন। সবগুলো প্যান্টগুলো ফ্রি সাইজের কাপড় আছে, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। এটাও চমৎকার একটা কালার ডিজাইন। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, 460 টাকা। এই দেখেন ওড়নাগুলো বিশাল বড়, এগুলো ওড়নাগুলো কাজ করে, এগুলো সবই সিয়া সিল্কের ভিতরে। এটার ভিতর মিষ্টি কালারটা কিন্তু খুবই নাইস একটা কালার দেখতে পাচ্ছেন। এ হচ্ছে মিষ্টি কালার, চমৎকার একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়না। ওকে, একটু তাড়াতাড়ি। আচ্ছা ভিউয়ার্স, কটন দেখাবো, দেখতে পাচ্ছেন এখন কটনের কিছু থ্রি পিস দেখাবো, এগুলো আজকে অফারে পাবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর এবং বিশাল বড়, মানে বাজেট অনুযায়ী খুব চমৎকার। প্রাইস থাকবে সেম, মাত্র 460 টাকা। এই যে দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মিষ্টি কালারের ভিতরে। প্রাইস থাকবে 460 টাকা, fixed and final price, wholesale price. যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা একটা প্রিন্ট দেখেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটা হচ্ছে পেস্ট কালার। এটাও থাকবে 460 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা হচ্ছে কারচুপি কাজ করা, এটা কিন্তু সুন্দর একটা এসি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওটা কোটা কটনের একটা ওড়না, 5 হাতের নামাজ ওড়না, এটাও 460। আজকে সবগুলো একদম লুটপাট সেলে কিন্তু দেখাই দিচ্ছি। এটার ভিতর কালার আছে টোটাল 3টা। এটা হচ্ছে সি গ্রিন কালার, খুব সুন্দর কিন্তু কালার ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার। ওকে, আচ্ছা এরপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সিমিলার ডিজাইন বাট হচ্ছে ডিফারেন্ট। প্রাইস থাকবে 460 করে। এই যে দেখেন, এটাও এসি কটন, কারচুপি কাজ করা, খুব চমৎকার একটা কিন্তু কালেকশন। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর কিছু কটনের ড্রেস দেখাবো। এগুলো জমজম কটনের ভিতরে পাবেন, মানে ডিজাইনগুলো জমজম বাট কালামকারি। প্রাইস থাকবে মাত্র 460 টাকা। এটা কিন্তু প্রচুর চাহিদা, আগের ডিজাইনগুলো স্টক আউট হয়ে গেছে, যারা নিতে চান এগুলো নিয়ে নেবেন, কারণ এগুলো আসে আর শেষ হয়ে যায়, তাই না? এটাও থাকবে সেম প্রাইস 460 করে। কালার আছে টোটাল দুইটা, এটার ভিতর দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এগুলো ফ্রি সাইজের কাপড়, যত মোটা হোক সবার হবে। আচ্ছা এরপরে একটা হচ্ছে চুনরি দেখাবো, দেখতে পাচ্ছেন এটা চুনরি প্রিন্টের ভিতরে পাবেন, এটা black and red maroon combination. এটা হচ্ছে এটার ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ওড়না, এটাও কিন্তু 5 হাতের একটা ওড়না, এটাও 460। আচ্ছা কালার একটাই, আচ্ছা একটা করেই কালার, আমরা এখন যা দেখাবো সবগুলো একটা দুইটা করেই কালার সেটিং আছে। এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, হচ্ছে প্যান্টটা, সেম প্রাইস 460 টাকা। একটু ঝটপট দেখিয়ে দিচ্ছি কারণ বেশি লং ভিডিও কিন্তু আপনারা দেখতে চান না, তাই আমরা জাস্ট হচ্ছে স্যাম্পলগুলো দেখাচ্ছি, আপনারা চাইলে কল করে দেখতে পারেন। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা ডিজাইন কিন্তু। এগুলো 100% কটন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? 460 টাকা, একদম fixed and final price, wholesale price. ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো দেখেন একদম 5 হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে সেম 460 করে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা এটা একটা ডিজাইন, এগুলো সবই জমজম প্রিন্টের ডিজাইনগুলো, জাস্ট আজকে মাথা খারাপ সেলে পাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র জামার বডিগুলো দেখাচ্ছি, আপনারা কল করে দেখতে পারবেন। এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম 460 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটাও থাকবে 460 টাকার একদম ধামাকা সেল অফার, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট, এটা বাটিক শেডে পাবেন, এটাও থাকবে 460 টাকা। মানে আজকে বাটিক ড্রেসও পাচ্ছেন 460 টাকায়, একদম লুটপাট অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, একদম পাক্কা পাঁচ হাতের একটা নামাজি ওড়না। আচ্ছা, লাস্ট ওয়ান একটা বাটিক দেখাবো ভিউয়ার্স। এগুলো ফ্রি সাইজ, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এগুলো জাস্ট স্টকটা ক্লিয়ার করার জন্য আমরা এই অফারটা দিয়ে দিচ্ছি। এক পিস দুই পিস করেই আছে। এটা একটা কালার, এটা হচ্ছে সালোয়ার প্লাস হচ্ছে ওড়নাটা, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন যার ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।